আল্লাহর সন্তুষ্টির জন্য অন্তত পক্ষে সোশ্যাল মিডিয়াগুলোতে একদম ভরিয়ে ফেলতে হবে। কথা বুঝতে পারছেন? কারণ সোশ্যাল মিডিয়া বড় হাতিয়ার। এখানে যেমন খারাপ কাজে মানুষ শেষ করে দিচ্ছে, এই খারাপ কাজকে ভালো দিয়ে মিটিয়ে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মাকারু মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও কৌশল করেছিল, তারাও চক্রান্ত করেছিল, আর আল্লাহ কৌশল করেছিল। আল্লাহ যে সবচেয়ে বড় কৌশলী। সূরা ইমরান আয়াত নম্বর চুয়ান্ন। যারা মনে করছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ইসলামের সমালোচনা করে ইসলামকে ধ্বংস করে দিব, ভাই পাল্টা জবাব কোথায় দিতে হবে কথা বলেন? সোশ্যাল মিডিয়াতে। তাই কোনো প্ল্যাটফর্ম যেন ফাঁকা না থাকে। যারা টুইটার ব্যবহার করছেন ইসলাম প্রচার হবে, ইউটিউব চ্যানেল আছে ইসলাম প্রচার হবে, ফেসবুক আছে ইসলাম প্রচার হবে। যেখানে যে অবস্থায় আপনি আছেন সেখানে ইসলাম প্রচার করেন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় নেই। আপনার যে টাকা আছে আপনি বই কিনে মসজিদে দিয়ে দেন, যে এলাকাতে একটা ছেলেদেরকে জামাত বের করে দেন, মানুষের যে বই প্রচার করবে, অতগুলো টাকা নেই, লিফলেট তারা প্রচার করুক। কথা বুঝতে পারছেন ভাইজান? আমরা কারা কারা রাজি আছি হাত তুলি তো ভাই। জি সবগুলো রাজি আছি। ফেসবুকে পোস্ট দেবো, কিন্তু আমি বই বিক্রি মানে বই দেবো না, কারণ বইয়ের দাম একশো টাকা খরচ আছে, এমন কি নাকি? জি আগে বই দেবেন ইনশাআল্লাহ। বইয়ে কাজ হয়, আল্লাহ আল্লাহ কসম করে বলছি, একটা আলোচনাতে না যত বড় কাজ হয়, একটা বইয়ে তার চেয়ে দ্বিগুণ কাজ হয়। মানুষ যখন বই নিরিবিলিতে একা একা পড়ে, তো যখন আল্লাহর কালামটা নিজের চোখে স্বচক্ষে পড়ছে, আরবিতে লেখা আছে, বাংলা অনুবাদ করা আছে, মানুষকে সঙ্গে সঙ্গে আঘাত করে কোরআনের আয়াত। মানুষ যদি খোলা মনে যদি কোরআনটাকে একবার পড়ে অনুবাদ, নিঃসন্দেহে তার অন্তরের মধ্যে একটা আঘাত আসবেই যে আল্লাহর কোরআন এই কথা বলছে, আমি এই কাজটা কেন করব? কথা বুঝতে পারছেন না ভাইজান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমরা যে যে পর্যায়ে আছি, ফিল্ড পর্যায়ে যে পর্যায়ে আছি, আমরা সে পর্যায় থেকেই আমরা দাওয়াতি কাজে অংশগ্রহণ করব বেশি বেশি। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ঠিক আছে। আচ্ছা, আমি জাস্ট এখান থেকে আজকের আলোচনা থেকে, যেমন চাচা একটা টুক করে একটা কথা বলেছে, আমার এই আলোচনার মধ্যে যদি কোনো কিছু ভুল মনে হয়, যে ভুল বলেছি বা বুঝতে যদি সমস্যা হয়, দশ মিনিটের মধ্যে আমরা ক্লিয়ার করবো। চাচা বলেন, কি বলছিলেন আপনি এবার?
আপনি যে কথাটা বললেন যে মসজিদে হামলা হলে মসজিদ ছাড়া যাবে না,
জি জি চাচা,
তা এমন কিছু মসজিদ এলাকায় আছে আপনার, যে সেই মসজিদে আপনার স্লিপার চলে, সেই মসজিদে বেকার সেই সব মসজিদে আমরা নামাজ পড়তে
মাশাআল্লাহ, চাচা খুব ভালো প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে দেখা যায় অনেক জায়গায় শিরকেও চলে, বেদাতও চলে, এইসব মসজিদে কি আমরা সালাত আদায় করতে পারবো? চাচা মনে রাখবেন, বিদাত দুই ধরনের। বিদাত কয় ধরনের? বিদাত দুই ধরনের। বিদাতে হাসানা সাহিহা নয়, ওটা নয়। বিদাত হচ্ছে একটা আকীদাতান বিদাত, মানে আকীদাগত বিদাত, আচ্ছা আমলগত বিদাত। কি বললাম? একটা আকীদাগত বিদাত, একটা আমলগত বিদাত। কেউ যদি আমলগত বিদাত করে কিন্তু আকীদা ঠিক আছে, কি বললাম? আকীদা ঠিক আছে, নবীকে নূরের তৈরি মানে না, আলিমুল গায়েব মানছে না, হাজির নাজির মানছে না, আল্লাহ আরশের উপরে আছে এটাকে বিশ্বাস করে যে আকীদা ঠিক আছে, কিন্তু আমলগত বিদাত করে, যে ফরজ নামাজের পরে মোনাজাত করছে, কবরস্থানে গিয়ে মোনাজাত ধরে দিচ্ছে, শবে বরাতে মাঝে মাঝে চলেও যায়, এটাকে কি বলে? আমলগত বিদাত। এই আমলগত বিদাতই যদি হয়, তারা আকীদা যদি শুদ্ধ হয়, এর পেছনে নামাজ পড়া জায়েজ। কথা বুঝতে পারলেন? দুই, আর কোন ব্যক্তির আকীদা যদি ভ্রষ্ট হয়ে যায়, একদম সরাসরি শিরকে আকবার হয়ে যায়, এবং যতক্ষণ না ওই ব্যক্তিকে কোরআন সুন্নাহর আলোকে কাফের প্রমাণ করতে না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বলছে নামাজ পড়া বৈধ হবে। কি বললাম? কথা কি বুঝতে পারছেন? ভাই প্রশ্ন করছে যে তাবিজ দেয় তার পেছনে নামাজ বৈধ হবে কি হবে না? তাবিজ দুই ধরনের। তাবিজ কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে তাবিজ, একটা হচ্ছে তামিমা। তাবিজ যেটা কোরআন হাদিসের আয়াত দিয়ে যে তাবিজ দেয়, এর পেছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আর যে কোরআনের আয়াত বাদ দিয়ে অন্য কোনো গাছ গাছালি এইসব দিয়ে, আরবি অক্ষরকে উল্টোপাল্টা করে লিখে দিয়ে, হামান ফিরাউন এইসব নাম লিখে দিয়ে যে কেউ তাবিজ দেয় কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিয়ে, তাহলে এর পেছনে নামাজ হবে না। কথা বুঝতে পারছেন? কোরআনের আয়াত দিয়ে তাবিজ যদি কেউ দেয়, কোরআনের তাবিজ তার মানে জায়েজ এটা বললাম না, মানে কোরআনের তাবিজ দেওয়া হারাম, কোরআনের আয়াত দিয়েও তাবিজ দেওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন মান তামিমাতান তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরক করলো। সুনান তিরমিজি দুই হাজার বাহাত্তর নম্বর হাদিস। যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরক করলো। এ হাদিসের অর্থ যে ব্যক্তি তাবিজ দিয়েছে, তাবিজ বলতে কোরআনবিহীন গায়ের কোরআন দিয়ে, কোন জাদু মন্ত্র টোনা এইসব দিয়ে, কাঠ কাঠালি এইসব দিয়ে যদি কেউ তাবিজ দেয়, এটা শিরক। কেন? এটা হচ্ছে গায়ের কোরআন বা গায়রুল্লাহর কাছে আপনি সর্পদ হচ্ছেন। কিন্তু কোরআন, কোরআনটা কি? আল্লাহ সিফাত না? কোরআন তো মাখলুক না। তাই কোরআনের তাবিজ যদি কেউ ঝোলায় আর কোরআনের দিকে যদি সে ভরসা করে, এটা কখনো শিরিক হবে না। কারণ এটা এই জন্য পড়া জায়েজ না যে নবী নিষেধ করেছে, তার জন্য হারাম হবে। কি বললাম? কোরআনের তাবিজ ব্যবহার করা কি হারাম? বা কোরআনের তাবিজ হাতে আছে, পায়খানা বাথরুমে যেতে হয় কি হয় না? কথা বলেন।
স্ত্রী সহবাস করতে হয় কি হয় না? তাহলে এখন কোরআন নিয়ে কি আপনি বাথরুম ঘরে যেতে পারবেন? চাচা যেতে পারবেন? কিন্তু আপনি যে
অসুখটা কি করবে? যে যার জন্য তাবিজটা দিচ্ছি, সে তো অসুখের জন্য দিচ্ছে, তো প্রবলেমের জন্য, সেটা কি করে ভালো হবে?
চাচা খুব ভালো প্রশ্ন করেছেন, এই তাবিজটাই ক্লিয়ার হোক, মানে এটাই মনে হচ্ছে এই তাবিজের উপরে একটু তাবিজ দিয়ে যায়, মানে তাবিজ মানে সমাধান, তাই না? মানে এই তাবিজ নিয়ে একটু তাবিজ হয়ে যাক। বলছে তাবিজ যারা দেয় তারা তো ভালো করার জন্যই দেয়। চাচা জ্বর হয়েছে, দোকানে চলে গেলেন, ডাক্তার ক্যালপল প্যারিজেসিক ওষুধ দিয়েছে, ওষুধ যদি কাউকে দেখেন ব্যথার এসে মাজাতে বেঁধে রেখে দিয়েছে ওষুধ, কাজ হবে? বা হাতে বেঁধে রেখে দিয়েছে, বা কপালে বেঁধে রেখে দিয়েছে, মাথা যন্ত্রণা হচ্ছে, স্যারিডন কিনে এনে কপালে বেঁধে রেখেছে, কাজ হবে চাচা? কি করতে হয়? ওষুধ খেতে হয়,
জিন যখন আকর্ষণ করছে ট্যাবলেটও যাবে না।
খেতে হয়, যে কোনো ঔষধ মেডিসিন খেতে হয়। কোরআন স্বয়ং আল্লাহ নবীর উপরে জিন জাদুটনা করেছিল কে করে নাই? কথা বলেন, করেছিল। তা আল্লাহ কি আসমান থেকে তাবিজ পাঠিয়ে দিয়েছিল? একটা আলিফ লাইলার মতো তাবিজ নেমে আসছে? কি পাঠিয়েছিল চাচা? নবীর উপরে ইহুদি নারী যখন জাদুমন্ত্র করেছিল, আল্লাহ কি পাঠিয়েছিল আসমান থেকে? কি তাবিজ? নাসরাই নাসার ফালাক, সূরা নাস ফালাক। আল্লাহ রাসূল কি করেছেন? নাস ফালাক হাতে বেঁধে রেখেছিলেন না, তিনি কি করেছিলেন? পড়েছিলেন, পড়ে ফু দিতে বলেছেন। আল্লাহ নিয়ে বলেছেন যদি কোনো জাদুটোনা কেউ করে, জিন শয়তানের ভয় হয়, কোনো বালা মুসিবত চলে আসে, তাহলে পবিত্র কোরআনের আয়াত পড়ে তুমি নিজেকে ফুঁক দাও, অথবা পানিতে ফুঁক দিয়ে সে পানিকে পান করে ফেলো, অথবা ব্যথা জায়গাতে জায়গাতে যে কোনো সূরাকে পড়ে তাতে ফু দিয়ে তেল দিয়ে মালিশ করা, এই তিনটে পদ্ধতিতে রুকিয়া বৈধতা আছে। তো তাবিজ আল্লাহ নবীর জীবদ্দশাতে একদিনে পড়েছে, এর কোনো প্রমাণ নেই। বা নবী বলছে যে তাবিজ পড়ে সে শিরিক করলো। কথা কি বুঝতে পারছেন? তাই ইসলামে ঝাড়ফুঁক জায়েজ। কি জায়েজ? কি জায়েজ? ঝাড়ফুঁক জায়েজ। হারাম কোনটা? তাবিজ। তার জন্য তাবিজ থেকে দূরে থাকেন। তাবিজ ইসলামে কোনো দলিল নয়। ইসলাম বলেছে ঝাড়ফুঁক করতে। তাবিজ কেন এসেছে জানেন? হুজুরের ব্যবসা। হুজুরের কি? কারণ একজন যদি এসে যদি বলে যে রাহুল ভাই আমার ছেলেটা তিন দিন থেকে দেখছি খুব অসুস্থ আছে, চোখ উঠেছে, বা রাত্রিবেলা শুধু পেশাব বেড়ে ফেলে। এখন আমি ধরেন হুজুর মানুষ, বড় হুজুর ভাবছেন সবাই, আমি তখন ধরেন কিছু একটা মনে মনে পড়ে তিনবার যদি ফু দিই, তিনটে ফু দেওয়ার পরে যদি আপনার কাছে বলি যে ভাই পাঁচশো টাকা দেন, ভাই আপনার কেমন মনে কি রে তিনটে ফু তোর বেটা এত দাম, তিন ফু দিয়ে পাঁচশো, মানে এত দাম, মানুষ সহজে টাকা দিতে চায় না ফু দিলে। চাচা বুঝতে পারছেন ভিতরে রহস্য, মানুষকে ফু দেওয়ার পরে মানুষ বেশি টাকা দিতে চায় না, আর চাইতেও লজ্জা লাগে। এই জন্য আমরা হুজুররা ব্যবসা বের করেছি যে যখন এসে বলবে যে হুজুর আমার মেয়েটা যেন রাত্রিতে কেমন কেমন করে, আর হুজুর বলে আরে বাপ রে বাপ, তোর মেয়েটাকে নিয়ে আসিস। মেয়েটাকে নিয়ে এসেছে, হুজুর চোখ টোক বন্ধ করে একটু ভাব টাব নিয়েছে, আরে বাপ রে বাপ, তোর মেয়ে কাছে তো জিন আছে রে, ওরা এগারো জন, তিন বোন আর আট ভাই একসঙ্গে আছে। বলে কি বলে না কথা বলেন? মানে হুজুর একবার তো মেয়ের মাকে ভয় দেখে দিয়েছে, বলছে তোর মেয়েটা জিন আছে রে, একটা দুটো না, এগারো জন, তিন বোন আর আট ভাই একসঙ্গে আছে। একটু পর যদি মেয়ের মা ভয় না পেয়েছে তখন বলবে আরে সর্বনাশ, এই জিনকে তো তাড়ানো যাবে না রে, এই জিন তো বাবরি মসজিদে রে সাড়ে নয়শো বছর বয়স আছে না নাই, যে সাড়ে নয়শো বছর বয়স হয়ে গেছে বাবরি মসজিদের জিন। মেয়ের মা ভয় পেয়ে যায় এমনি, আরে বাপরে বাপ, মেয়েটার সামনে বিয়ে, এক বছর পরে এখন যদি জিন ভূতে থাকে তো বিয়ে তোমার ভেঙে যাবে। এখন হুজুরকে বলছে বাপ বাবাজি যে কোনো মূল্য আমার মেয়েকে একটু ভালো করে দেন। আর হুজুর বলছে এটা পেয়েছি, এবার এবার এটাকে খুব ভালো করে নেওয়া যাবে। হুজুর বলছে যে এই তাবিজ করতে হবে, তাবিজ দিতে হবে, ঝাড় ফুঁকে কাজ হবে না, ঝাড় ফুঁক দিয়ে যদি ভালো হয়ে যায় মানুষকে দু তিন হাজার টাকা দেবে, মানুষ আর দেবে না। বলছে ঝাড় ফুঁক করতে হবে, মানে তাবিজ দিতে হবে। তো বলছে যে ঠিক আছে তাবিজ করেন। বলছে তাবিজ কত তাড়াতাড়ি হবে নাকি রে, যা ভাবছিস তাই নাকি, এখন আসামের কামাখ্যাতে যেতে হবে, গিয়ে ওখান থেকে বাঘের পায়ে চামড়ার নখ লাগবে, আর দিল্লিতে যেতে হবে, গিয়ে এটা নিয়ে আসতে হবে, অমুক জায়গা থেকে এই গাছের পাতা নিয়ে আসতে হবে, আর কালো হলুদ মেশানো গরুর দুধের সর লাগবে। মানে এমন জিনিসের কথা বলবে, আপনি তখন বলবেন যে চোদ্দ গোষ্ঠী কেউ উদ্ধার করতে পারবে না। হুজুর বলবে এগুলো ম্যানেজ কর, আমি তাবিজ করে দিচ্ছি। আর আপনি বাধ্য, হুজুর এগুলো কোথায় পাবো, এর দ্বারা আমার দ্বারা সম্ভব না। হুজুর বলবে সম্ভব না, আচ্ছা ঠিক আছে। মেয়েটার মা তখন বলবে যে আচ্ছা ঠিক আছে হুজুর আপনি ব্যবস্থা করে দেন। বলছে ব্যবস্থা করে দেবো, সে আমি যাবো দিল্লিতে যাওয়ার কথা আছে আমার, তো ঠিক আছে তুই খরচপাতি দিয়ে দিস, আমি গিয়ে নিয়ে এসে দিব। ভাই এমন মানুষ আছে না নাই কথা বলেন, আছে না নাই সমাজে? আছে তো। মানে এই তাবিজ এটা হচ্ছে ব্যবসা, কি কথা বলেন? তাবিজ হচ্ছে হুজুরের ব্যবসা, চল্লিশা খানা করে খাওয়া দাওয়া এটা হুজুরের ব্যবসা, এটা কোরআন হাদিসে নাই, হুজুররা ব্যবসা করেছে, মিলাদ করছে, এগুলো হুজুরদের ব্যবসা, মানুষ বুঝে না। আরে ভাই এগুলো আমরা যে বিদাত বলছি, এগুলো নিষেধ করছি, ভাই এগুলো তো আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে?
কি হচ্ছে ভাই? আমাদের কি লস না ভাই? আমরা তাবিজ যদি জায়েজ হয়, লাগভাগ প্রত্যেক বছরে এক্সট্রা ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম এমনি করা যায়। আর আমাদের যেহেতু নাম ডাক হয়ে গেছে, তিন চার লাখ টাকা করা যায় ভাই, করা যাবে না? কথা বলেন। আরে এখন হুজুরে টেলিফোনে ফু দিয়ে টাকা নেয় জানেন, এখন টেলিফোনে হয়। মানে হুজুর আছে, বড় বড় হুজুর, আমি গিয়েছিলাম ফুরফুরা শরীফে, ওখানে দেখছি যে তাবিজ ওরা জেরক্স করে লিখে রেখে দিয়েছে, হাজার হাজার তাবিজ। এত মানুষ কি করবে? চার পাঁচটা খাদে বছর কাজ, শুধু তাবিজ এই করা, একই বাঁধে একই দিয়ে দেওয়া। ভাই দেখেননি ভাই, হাত ঢোকাবে, বাঁধবে, দিয়ে দিবে, মানে আগে থেকে রেডি। বলছে হুজুর আমার পাতলা পায়খানা, ওর মধ্যে হাত ঢুকে আবার দিয়ে দেয়। হুজুর আমি মেয়ের সঙ্গে প্রেম করতে পারছি না, ওর মধ্যে হাত ঢুকে আবার দিয়ে দেয়। মানে যত রোগের ঔষধ ওই খামের মধ্যে সব আছে। বা আছে না নাই কথা বলেন? আছে তো। মানে এগুলো আমাদের সমাজে চলছে ভাই, এগুলো থেকে বিরত থাকেন। জি ভাই ছেড়ে দেন, বুঝে নিয়েছি। মানে প্রশ্ন উত্তর আমরা নিচ্ছি না, মানে জাস্ট ওই চাচা যেহেতু ওটা করেছিল তাই
ওইটাই তো কে বলছে নবী
ভাই আমি বলে দিয়েছি, আমি উত্তরটা এক বাক্যে বলে দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তিকে এমন কোনো আকীদা পোষণ করছে যে আকীদার কারণে সে মুকাফফারা পর্যন্ত পৌঁছে যায়, মানে কুফরির বহিঃপ্রকাশ হয়ে যায়, একদম বড় কুফরি হয়ে যায়, আর এই কুফরির কারণে তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া যায়, ততক্ষণ পর্যন্ত তার পিছনে সালাত আদায় করবেন। যখনই এমন কোন আকীদা পোষণ করে ফেলেছে যেখান থেকে সে মুসলিম কি মুসলিম না এটা নিয়ে সন্দেহ, তখন আর সালাত আদায় করা যাবে না। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খারেজিদের পেছনে সালাত আদায় করেছেন। কথা বুঝতে পারছেন? জানছে এরা ওসমানের, ওসমান বিন আফফানকে হত্যা করেছে, এদের জামাতে হত্যা করেছে। আলী বিন আবি তালেব, আব্দুল বিন মাসউদ, তারপরে তাদের পেছনে সালাত আদায় করেছে। সে বুখারীর পাঁচশো চুরানব্বই নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী একটা অধ্যায় রচনা করেছে, বিদাতি এবং ফিতনাবাজ ইমামের পেছনে নামাজ বৈধ। হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, কোন ব্যক্তি যতক্ষণ না কাফের প্রমাণ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তার পেছনে নামাজ পড়া বৈধ। কথা বুঝতে পারছেন? তো এখন দেখবেন যে ইমামের পেছনে নামাজ পড়ছেন সে কি এমন কোন আকীদা পোষণ করে যার কোনো কাফের হয়ে গেছে? যে কাফের না হয় মুসলিম থাকে, জালেম ফাসেক ব্যক্তিও যদি মুসলিম হয় তার পেছনে নামাজ বৈধ। কথা বুঝতে পারছেন? শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনার কাছে একটা কোশ্চেন ছিল, হানাফি, ফারসি, শিয়া, সুন্নি, হাম্বালি এসবগুলো কি কোরআন অনুযায়ী মানা ঠিক?
ভাই প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে অনেকগুলো দল আছে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এগুলোকে কোরআন সুন্নাহর আলোকে এগুলো কি মানা ঠিক? আসলে কোরআন কখনো আমাদেরকে ভাগ হতে বলেনি, বরং কোরআনে উল্টো কথা বলছে। সূরা আলে ইমরান সূরা নম্বর তিন আয়াত নাম্বার একশো তিন, কত বললাম ভাই?
আয়াত নাম্বার একশো তিন।
সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশো তিন। আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জু মানে কোরআনকে আঁকড়ে ধরো, পরস্পর ভাগ হইও না। মানে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, হাদিসকে আঁকড়ে ধরো, কিন্তু দলে দলে ভাগ হইও না। সূরা নিসা সূরা আনাম আয়াত নাম্বার একশো উনষাট, আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানা শিয়ান, হে নবী, যারা দ্বীন ইসলামকে নিয়ে দলে দলে ভাগ করে ফেলেছে তাদের দায়িত্ব আপনার না। আল্লাহ কোরআন মাজিদে বলছেন দলে দলে ভাগ হওয়া এটা উচিত নয়, এটা নিষিদ্ধ, বরং এটা হারাম। তাই আমরা দলে দলে ভাগ হব না। আমাদের উদ্দেশ্য একটাই, কোরআন হাদিসে যা আছে সেটাকে আমরা মেনে নেব। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান। ভাই নিয়েন না, হয়ে গেছে ভাই, আর নেন না। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান।